রাজ্যে যুব কংগ্রেসের নয়া চিত্র। দীর্ঘদিন পরে রাজ্য যুব কংগ্রেস তাদের পুরনো ফর্মে ফিরছে। রাজ্যের যুব কংগ্রেসের ডাকা বিক্ষোভ মিছিলে যুবকদের জনঢল পরিলক্ষিত করল শহর আগরতলা। পঞ্চায়েত নির্বাচনের আগে রাজ্যে যুব কংগ্রেস এক অভূতপূর্ব শক্তির মহড়া প্রদর্শন করল। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা আবারও আপনাদের সঙ্গে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। রাজ্যের ছাত্রদের ভবিষ্যৎ সুরক্ষা করতে যাওয়ার তাগিদে এবার ময়দানে নেমে রাজ্য সরকারের চোখে চোখ রেখে প্রশ্ন করল যুব কংগ্রেস, আর তাতেই পুলিশের চোখ রাঙানির শিকার যুব কংগ্রেস। 160টিরও বেশি বিদ্যালয় কেন করা হবে বন্ধ প্রশ্ন তুলতেই তেলে বেগুনে জ্বলে ওঠার উপক্রম এবার রাজ্য সরকারের। রাজ্যের শিক্ষা ব্যবস্থার করুণ চিত্র কারোর কাছেই অজানা বিষয় নয়। শিক্ষকবিহীনভাবে পরিচালিত হচ্ছে রাজ্যের বহু স্কুল। তার মধ্যে এবার রাজ্য সরকারের নয়া নির্দেশিকা জারি হচ্ছে, যাতে পশ্চিম জেলার 160টিরও বেশি স্কুল এবং উত্তর জেলার প্রায় 170টিরও বেশি স্কুল ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হবে বলে জানানো হচ্ছে। কেন এই সিদ্ধান্ত? স্পষ্টীকরণ নেই সরকারের কাছে। এতগুলো বিদ্যালয়ের শিক্ষার্থীদের ভবিষ্যৎ কি, সেই নিয়েও নেই কোনো জবাব। অতপর আবারও জবাব চাইতে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করতেই পুলিশের লাঠি সোটার আঘাতে আবারও নাজেহাল ছাত্র যুব সংগঠন। প্রসঙ্গত, আজ বুধবার রাজধানীস্থিত মুখ্যমন্ত্রীর নিজস্ব বাসভবনের সামনে গিয়ে রাজ্যের এতগুলো ছাত্রের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়ার কারণ জানতে প্রশ্ন তুলে বিক্ষোভ দেখাতে থাকেন কংগ্রেসের ছাত্র যুব সংগঠন। এদিনের ঘটনায় যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা কি বললেন, শোনাবো সেই বক্তব্যটি।
রাজ্যের নানা প্রান্তে প্রায় 160টির মতন স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে, কিসের স্বার্থে তা এখনও জানা নেই। আমরা 26 তারিখ শিক্ষা ভবনে গিয়ে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে আপনারা যদি এইভাবে স্কুলগুলোকে বন্ধ করে দেন, রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সেখানে ডাইরেক্টর ম্যাডাম আমাদেরকে বলেছিল এরকম কিছুই না, এটা একটা সার্ভে হয়েছে। কিন্তু তারপরে আমরা সংবাদ মাধ্যমেই খবর পেয়েছি যে রাজ্যের 160টি, পশ্চিমে এবং উত্তরে 170টি স্কুলকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমরা nsui এবং যুব কংগ্রেসের তরফ থেকে তার তীব্র প্রতিবাদ করি এবং ধিক্কার জানাই এই রাক্ষস সরকারকে, যেই রাক্ষস সরকার ধীরে ধীরে রাজ্যের ছাত্রছাত্রীদেরকে গ্রাস করছে এবং তাদেরকে অন্ধকারের দিকে ঠেলে নিচ্ছে। এই প্রতিবাদ তাদের জন্য আজকে আমরা 10,000 15,000 ছেলেরা যারা স্কুল যেত এবং ওদের স্কুল বন্ধ করে ওদেরকে এখন অনেক দূরে যেতে হবে, সেই ছাত্রছাত্রীদের স্বার্থে লড়াই করছি এবং লড়াই যুব কংগ্রেস এবং nsui জারি রাখবে।
এদিকে তাদের বিক্ষোভের ধ্বনি চারিদিকে ছড়িয়ে পড়তেই রাজ্যের কালার্সপ্রাপ্ত পুলিশ এবং মুখ্যমন্ত্রীর আবাসের বাহিরে থাকা টিএসআর কর্মীরা তাদেরকে বাধা দেয় এবং সমস্ত বিক্ষোভকারীদেরকে গ্রেফতার করে নিয়ে যায় এডি নগর পুলিশ গ্রাউন্ডে।
সেখানে দিনভর বিক্ষোভরত প্রায় 120 জন যুবককে এক গ্লাস জল পর্যন্ত দেওয়া হয়নি। অবশেষে ক্ষুধার্ত যুবকেরা চিৎকার চেঁচামেচি করলে 120 জন যুবকের জন্যে কিছু শুকনো চিড়ে, গুড় এবং 200 গ্রামের একটি চানাচুরের প্যাকেটের বন্দোবস্ত করে পুলিশ। আর এই নিয়ে আবারও সরগরম হয়ে ওঠে পরিস্থিতি। এই ঘটনা জানিয়ে বিক্ষোভরত যুব কংগ্রেস নেতা আমির হোসেন কি বলছেন শুনুন সেই বক্তব্যটি।
মুখ্যমন্ত্রীর মদতপুষ্ট ওই বিজেপির আশ্রিত যারা পুলিশ আমাদেরকে সেখান থেকে জোরপূর্বক তুলে এনেছে। তুলে আনার পর সকাল থেকেই আমরা এখানে বন্দি অবস্থায় আছি। আমাদের ছেলেরা এখানে অ্যারেস্ট হয়ে আছে, 120 জনের অধিক এখানে আমরা গ্রেফতার হয়ে আছি। আমাদের ছেলেরা ক্ষুধার্ত। আমরা যখন তাদের কাছে খাবার চাইলাম, সকাল থেকে যখন আমরা খাবার চাইতে আনলাম, এখন এই যে 120 জন যুব ছাত্রদের জন্য তারা খাবার এনেছে, এক প্যাকেট চেনাচুর। এর চেয়ে বড় অমানবিকতা আমার মনে হয় না পুলিশ প্রশাসনের বাড়িতে আজকে যদি তাদের ছেলেমেয়েরা আমাদের সঙ্গে থাকতো, এই 120 জনকে একটা 20 টাকার চানাচুরের প্যাকেট আর দুইটা মিষ্টির, এই যে মিষ্টি আর এখানে চিড়া দিয়েছে, এগুলো খাওয়া যায়? এগুলো তো গরুরাও খায় না। এই হচ্ছে বর্তমান বিজেপির শাসনে পুলিশ প্রশাসনের মানবিকতা, এই হচ্ছে বর্তমানে বিজেপি সরকারের মানবিকতা না।
রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পুলিশের এ ধরনের ভূমিকা তীব্র নিন্দনীয় বলে দাবি করছেন সকলেই। তার চাইতেও বড় কথা, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে একেবারে তলানিতে ঠেকিয়ে কোনো রকম যৌক্তিকতা না দর্শিয়ে এভাবে সরকারি বিদ্যালয় বন্ধ করে ফেলার ঘটনায় প্রশ্ন তুললেই রাজ্যের বিজেপি সরকার বিরোধী শিবিরদেরকে কোণঠাসা করে ফেলার ফন্দি আঁটছে। আজকেও একই কায়দায় বিক্ষোভরত যুবকদের থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এদিকে সেখানেও তাদের সাথে করা হয়েছে অমানবিক আচরণ। এত কিছুর পরেও কি রাজ্যের মানুষের শুভ বুদ্ধির উদয় হবে? আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই আমাদের অন্যান্য আপডেটস দেখতে চোখ রাখবেন খবরের প্রতিবাদে। নমস্কার।